কলম্বো টেস্টের শেষ ঘন্টায় নাজমুল হোসেন Shanto যখন হঠাৎ টেস্ট নেতৃত্ব ছাড়ার ঘোষণা দেন, তখনই সামনে চলে আসে বড় এক প্রশ্ন, বাংলাদেশের পরবর্তী টেস্ট অধিনায়ক কে হবেন? কে সামলাবেন দেশের সবচেয়ে ধৈর্যের এই সংস্করণের নেতৃত্বের হাল? মিরাজ, লিটন নাকি নতুন কোনো মুখ? ধারণা করা হচ্ছে বিসিবি খুব সম্ভবত আস্থা রাখবেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজের উপর। বিসিবির অনেকেই মনে করছেন তিন সংস্করণের আলাদা নেতৃত্বের কাঠামোর মধ্যেও সবচেয়ে ভারসাম্যপূর্ণ ব্যক্তি হতে পারেন এই তরুণ অলরাউন্ডার। জাতীয় দলের সাবেক নির্বাচক হান্নান সরকারও দ্বিধাহীনভাবে মনে করেন টেস্টের জন্য এখন সবচেয়ে উপযুক্ত নেতা MehidyMiraz. ঢাকা পোস্ট নামে এক অনলাইন গণমাধ্যমকে তিনি বলেন, Shanto টেস্টে ভালো করছিল, তবে যেহেতু এখন নেতৃত্ব ছেড়ে দিয়েছে, সে ব্যাটিংয়ে আরও মনোযোগ দিতে পারবে। আমার মনে হয় পরবর্তী অধিনায়ক হিসেবে মেহেদী মিরাজই এগিয়ে থাকবে। তার মতে LittonDas এর কথাও ভাবা যেতে পারে, তবে বর্তমান বাস্তবতায় মিরাজের নেতৃত্বগুণ ও শৃঙ্খলায় তাকে এগিয়ে রাখছে। এদিকে সদ্য নেতৃত্ব ছাড়া নাজমুল হোসেন Shanto টেস্টে বাংলাদেশকে 14 ম্যাচে নেতৃত্ব দিয়েছেন। তার মধ্যে 4টি জয়, 9টি হার ও একটি ড্র। এই 4 জয়ের মধ্যে রয়েছে নিউজিল্যান্ড, পাকিস্তানের মতো দল, যা নিঃসন্দেহে বাংলাদেশের জন্য এক বড় সাফল্য। পরিসংখ্যান বলছে বাংলাদেশের 14 জন টেস্ট অধিনায়কের মধ্যে ন্যূনতম 10 ম্যাচ নেতৃত্ব দেওয়া অধিনায়কের মধ্যে শান্তর জয়ের হার সবচেয়ে বেশি, যা 28.57%। শুধু অধিনায়কত্ব নয়, Shanto নিজেও ব্যাট হাতে অধিনায়ক হিসেবে ছিলেন বেশ ধারাবাহিক। যেখানে তার ক্যারিয়ার গড় 32.19, সেখানে অধিনায়ক হিসেবে তার গড় ছিল 36.24। 7 টেস্ট সেঞ্চুরির মধ্যে 3টি এসেছে অধিনায়ক থাকা অবস্থায়। সর্বশেষ গল টেস্টে জোড়া সেঞ্চুরির মাধ্যমে নেতৃত্বে থাকা অবস্থায় নিজের ব্যক্তিগত পারফরমেন্সের ঝলকও দেখিয়েছেন তিনি। সব মিলিয়ে শান্তর বিদায় একদিকে যেমন বিসিবির সিদ্ধান্তের প্রতিক্রিয়া, তেমনি নিজের আত্মবিশ্বাস ও দায়িত্ববোধের প্রকাশও। এখন মিরাজ কি পারবেন এই টেস্ট দলকে ভবিষ্যতের পথে নিয়ে যেতে, যদি কিনা তাকে দায়িত্ব দেওয়া হয়? বোর্ড কি সিদ্ধান্ত নেয় সেটা সময় বলে দেবে। তবে Shanto যে সময় মতো নেতৃত্ব ছেড়ে ব্যাটিংয়ে আরও মনোযোগ দিতে চাইলেন, সেটা দেশের ক্রিকেটের জন্য বরং ইতিবাচক। এখন শুধু প্রশ্ন, নতুন অধ্যায়ে কাকে দেখা যাবে বাংলাদেশ টেস্টের অধিনায়ক হিসেবে নেতৃত্ব দিতে?